আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমরা বর্ষার পরে এই প্রথম ড্রাগন বাগানে পানি দিলাম। তো ওই সাইডে আছে বোরিং পোতা, আর এই সাইডটা পানি যাচ্ছে। আমাদের এই ড্রেন আছে, এখানে মোট তেরোটা লাইন, আর প্রত্যেক লাইনের সাথে এরকম একটা পাইপ আছে। ঠিক এইভাবে দেখুন সব লাইনে এরকম পানি যাচ্ছে। তাহলে আমাদের এটা নষ্ট হচ্ছে না আমাদের আইলটা। দেখুন পর্যাপ্ত দুই সাইড থেকে পানি ভরে যাচ্ছে গাছের গোড়ায়। এটা হলো পানি দেওয়ার সবচেয়ে সহজ নিয়ম। আমরা এটা পাকা করে দিচ্ছি, যার ফলে একটু ঝামেলা কমে গেছে অনেক। আর আমাদের লাইন যখন হয়ে যাবে পরিপূর্ণ, তখন আমরা ঠিক এইভাবে বন্ধ করে দেবো, আর পানি আর মোটেও বেরোবে না, পুরোটাই বন্ধ, ক্লোজ। তো আমরা বাগানকে নতুন করে একটু ছাঁটাই করতে হবে, কারণ এখানে পর্যাপ্ত ভ্যারাইটি তো বেশ অনেকগুলো ভ্যারাইটি। তো সব ভ্যারাইটি কিছু কিছু গাছ আমাদের বুকিংয়ের জন্য রাখতে হবে, আর কিছু গাছ এক্সট্রা রেখে দিব, আর কিছু গাছ নতুন আরও কিছু জায়গা বাড়াবো ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছে ফোন দেবেন। আমরা অরিজিনাল দুইশো প্লাস রিয়ার ও কমার্শিয়াল ভ্যারাইটি স্বল্প মূল্যে হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ সকলকে।